মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলার শ্যামসিদ্ধিতে মাদকের বিরুদ্ধে মানববন্ধন করেছে এলাকাবাসী। শুক্রবার বিকেলে উপজেলার শ্যামসিদ্ধি গ্রামে এ মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। নিজস্ব প্রতিনিধি এম এ কাইয়ুম মাইজভান্ডারীর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। এ সময় শেখ আকাশ বলেন, মাদক বেচাকেনা ও মাদক সেবনের দিক থেকে শ্যামসিদ্ধি অত্যন্ত ঝুঁকিপূর্ণ এলাকা। দুর্ধর্ষ মাদক ব্যবসায়ী মনির হোসেন মনা ও তার স্ত্রী রোকসানা আক্তার টিটুর ছত্রছায়ায় উঠতি বয়সী অসংখ্য যুবক বর্তমানে মাদক ব্যবসা ও সেবনে আসক্ত হয়ে পড়েছে। স্থানীয় সাবেক মেম্বার ফরিদা আক্তার বলেন, মাদক কারবারিদের জন্য আমাদের সন্তানরা নষ্ট হয়ে যাচ্ছে। শ্যামসিদ্ধি এখন অন্য এলাকার মানুষের কাছে সিদ্ধির গ্রাম নামে পরিচিত। স্থানীয় মুরব্বীরা জানান, এদের বিরুদ্ধে একাধিক মাদক মামলা রয়েছে। তারা স্বামী স্ত্রী মাঝে মধ্যে গ্রেফতার হলেও কিছুদিন পর ছাড়া পেয়ে আবার বেপরোয়া হয়ে ওঠে। এদের বিরুদ্ধে কথা বলতে গেলে হেনস্থার শিকার হতে হয়, তাই ভয়ে কেউ মুখ খোলার সাহস পায় না। ইতিপূর্বে গাঁজার গাছসহ র্যাব মনা ও তার স্ত্রীকে জেল হাজতে পাঠালেও ফিরে এসে আবার যেই সেই। এ সময় উপস্থিত ছিলেন শেখ ইয়াসিন, আতাহার দেওয়ান, শেখ আরশাদ, কামাল খান, নাজমুল হাসান, মনির শেখ, ইসরাফিল ইব্রাহিম হোসেন, ইমন দেওয়ান, বিপ্লব হোসেন, আমির শেখ সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ।
বছর দশেক হবে মনা ওরফে মনির হোসেন ওরফে মনা, ও আইসা মাদক ব্যবসা করতেছে, আমাদের এলাকার খুব দুর্নাম করতেছে। আমাদের লোকজন সন্ধ্যার পর বের হইতে পারে না, পুলিশ আইসা সবাই এই জায়গার ভিতরে মানে চেক করে সবাই রে, ঠিক আছে। আর মাদকের ব্যবসা কোনো মতেই বনসই দিছে, তারপরও মাদকের ব্যবসা ছাড়ে নাই। কি মিথ্যা? আপনারা সবাই বলেন, ঠিক আছে। ওরে পুলিশে ধরে নিছে, 10 টাকা জায়গা সহ ধরা খাইছে র্যাবের কাছে, ও তারপরও মাদকের ব্যবসা ছাড়ে নাই। আপনার এলাকাবাসীর কাছে জিজ্ঞেস করতে পারেন।
এই শামসুদ্দিন গ্রামে উঠে উঠে দেন, চলবো না, চলবো না, পোলাপান নষ্ট হয়ে যেতেছে গা, বিরাট সমস্যা।
পর প্রজন্ম নষ্ট হয়ে যাইতাছে। বাচ্চা কাচ্চারা যারা সামনে আছে 15-16 বছর হইতে তারাও খাওয়া শুরু করছে। এগুলি যদি বন্ধ না করা হয় সামনে এগুলি আরো ভয়াবহ নষ্ট হয়ে যাবে।
যুব সমাজ নষ্ট হয়ে যাবে। নষ্ট হয়ে যাবে আমাদের।